খেলার মাঠে ফের তৃণমূল নেতার দাদাগিরি। মেদিনীপুরের পর এবার ভাঙড়। দুই স্কুলের খেলার চলাকালীন শিক্ষককে মারধরের অভিযোগ অভিযোগ শওকত ঘনিষ্ঠ খয়রুল ইসলামের বিরুদ্ধে। উত্তর কাশীপুর থানায় অভিযোগ দায়ের আক্রান্ত শিক্ষক নাসির উদ্দিনের। থানায় বিক্ষোভ ছাত্রছাত্রীদের, তাকে ফাঁসানো হয়েছে পাল্টা দাবি খয়রুল ইসলামের। খেলার মাঠে তৃণমূল নেতার দাদাগিরি নিয়ে অভিযুক্তর বিরুদ্ধে অভিযোগ উঠেছে। তিনি বলছেন যে তাকে নাকি ফাঁসানো হয়েছে। মেদিনীপুরের পর এবার ভাঙড়। দুই স্কুলের খেলা চলাকালীন শিক্ষককে মারধরের অভিযোগ অভিযোগ শওকত গোষ্ঠীর খয়রুল ইসলামের বিরুদ্ধে। উত্তর কাশীপুর থানায় এই বিষয়ে ইতিমধ্যেই অভিযোগ দায়ের করা হয়েছে। আক্রান্ত শিক্ষক নাসির উদ্দিন থানায় বিক্ষোভ ছাত্রদের, তারা প্রত্যেকেই থানায় এফআইআর দায়ের করেছে। মেদিনীপুরে আমরা গতকাল দেখেছিলাম যে কিভাবে ফুটবল খেলা চলাকালীন ম্যাচে ঢুকে রেফারিকে লাথি মারার অভিযোগ উঠেছিল এক তৃণমূল নেতার বিরুদ্ধে। পরবর্তী ক্ষেত্রে সেই তৃণমূল নেতাকে গ্রেপ্তার করে পুলিশ। আবারও সেই একই ধরনের ঘটনা ঘটল এবার মেদিনীপুরের পর ভাঙড়ে। সেখানেও খেলা চলাকালীন মারপিটের অভিযোগ উঠছে এবং এবার শিক্ষককে মারার অভিযোগ উঠছে অভিযুক্ত Saokat Molla ঘনিষ্ঠ নেতা খয়রুল ইসলামের বিরুদ্ধে। যদিও অভিযোগ অস্বীকার করেছে খয়রুল। আলমগীর মোল্লা, ছাত্রছাত্রী এবং শিক্ষকদের তরফের থেকে কি অভিযোগ দায়ের করা হয়েছে আলমগীর থানায়?
একদমই দেখো সুমিত, গতকালই এই ঘটনা ঘটেছে। একেবারে কারবালা হাই স্কুল ময়দানে কিন্তু এই খেলা হবে দিবস উদযাপনের খেলা চলছিল এবং সেখানে ফাইনাল খেলা ছিল এবং হাতিশালা সর্বজনীন হাই মাদ্রাসার একটি টিম সেখানে খেলা করছিল এবং ভগবানপুর হাই স্কুলের একটি টিম খেলা করছিল এবং তখনই কিন্তু স্কুলের ছাত্রদের মধ্যেই কিন্তু খেলায় প্লেয়ার নামা নিয়ে একটি বাকবিতণ্ডা শুরু হয় এবং তারপরে যেমনটা অভিযোগ খয়রুল ইসলামের বিরুদ্ধে, খয়রুল ইসলাম একটি মাস্টারকে মারধর করে। তবে এই যে পুরো ঘটনা, সেই ঘটনার কথা ইতিমধ্যেই খয়রুল ইসলাম অস্বীকার করেছে এবং তিনি জানাচ্ছেন যে এই ঘটনার সঙ্গে তিনি কোনো রকম ভাবে যুক্ত নন, মাস্টার ভুল করে তার নাম এই অভিযোগ কপিতে তুলেছে। তবে ইতিমধ্যে উত্তর কাশীপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে এবং মাস্টারের অভিযোগ রয়েছে যে খয়রুল ইসলাম তার লোকজন নিয়ে গিয়ে মারধর করেছে, এমনটা কিন্তু অভিযোগ কপিতে লেখা রয়েছে এবং সেই অভিযোগ কপি ইতিমধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে। তবে এই যে পুরো ঘটনা, আর সেই ঘটনার কথা কিন্তু ইতিমধ্যেই খয়রুল ইসলাম তিনি অস্বীকার করেন যে এই ঘটনার সঙ্গে তিনি কোনো রকম ভাবেই যুক্ত নন। তবে আজ আবারও কিন্তু তাদেরকে স্কুলের যে প্রধান শিক্ষক রয়েছে, হাতিশালা সর্বজনীন হাই মাদ্রাসার প্রধান শিক্ষক, তিনি কিন্তু এই বিষয়টি নিয়ে কিন্তু আরো গুরুত্ব সহকারে দেখছেন যে কি ঘটনা ঘটেছিল বা উত্তর কাশীপুর থানায় যে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে সেই লিখিত অভিযোগের ভিত্তিতে উত্তর কাশীপুর থানার পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। আর সেখানে কিন্তু একটি সিসিটিভি ক্যামেরা ফুটেজও খতিয়ে দেখা হচ্ছে যে সেখানে খয়রুল ইসলাম ছিল কিনা বা তাকে মারধর করেছে কিনা বা এর সঙ্গে আরো কারা কারা জড়িত রয়েছে বা স্কুলের কোনো ছাত্রছাত্রীদের মধ্যে অশান্তির ঘটনায় তার লেগেছে কিনা, একেবারে এখনো পর্যন্ত কিন্তু পুলিশ তদন্ত চালাচ্ছে। তবে অন্যদিকে গতকালই মাস্টার যেমনটা জানিয়েছেন যে তাকে মারা হয়েছে, কিল চড় ঘুষি মারা হয়েছে, একেবারে তিরিশ থেকে চল্লিশ জন মিলে তাকে মারধর করেছে এবং তাতে খয়রুল ইসলাম তিনি নিজেও সেখানে ছিলেন এমনটা কিন্তু তিনি জানিয়েছেন এবং তার চশমা ভেঙে গিয়েছে, মুখে আঘাতের চিহ্ন রয়েছে, হাতের কনুইতে কিন্তু কেটে গেছে, প্যান্টও খারাপ।
বেশ, তুমি আমাদের সঙ্গে থাকো আলমগীর। আমরা ফোনে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম শওকত মোল্লার সঙ্গে, ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক Saokat Molla, তার সঙ্গে আমরা ফোনে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম। তিনি আমাদের ফোন ধরেছিলেন, তিনি জানালেন যে তিনি এই ঘটনা সম্পর্কে এখনো পর্যন্ত অবগত নন, তিনি এই ঘটনা সম্পর্কে কিছুই জানেন না। ছাত্ররা কি অভিযোগ করেছেন থানায় গিয়ে আমরা শোনাবো একবার সেই অভিযোগগুলি।
ওখানে আমি ছিলাম, মানে মাঠের বাইরেই ছিলাম। আমিও একজন প্লেয়ার এখানে, জেলা সদনের ছাত্র। ওখানে আমরা ছিলাম। তো কিছু মানে স্যারদেরকে নিয়ে নিয়ে যাচ্ছিলো, মানে কজন লোক, হয়তো স্যার রাজু স্যারই নিয়ে যাচ্ছিলো হয়তো। তারপরে দেখলাম হঠাৎ স্যারকে মারধর করলো। আমিও গিয়েছিলাম ওখানে, যাওয়ার পর দেখলাম আমাকেও ঠেলে ফেলে দিয়েছিল পার্টি পাড়ার লোক। এমনভাবে গালাগালি করছিল শোনার মতো না। tmc tmc ছিল, পুলিশ প্রশাসন প্রশাসন ছিল, কোনো কিছু করেনি ওখানে, কোনো কিছু করেনি। ওখানে সব কিছু দেখছিল দাঁড়িয়ে, ওখানে দাঁড়িয়ে দেখছিল। আমিও ওখানে ছিলাম, পুলিশও ছিল ওখানে, ও দাঁড়িয়ে দেখছিল।
অ্যাকচুয়ালি আমরা খেলছিলাম, খেলতে খেলতে আমাদের মানে আমার খুব লেগেছিলো। লাগার পরে আমি মাঠে পড়েছিলাম, রেফারি সিদ্ধান্ত ছিল, সবাই ছিল, আমাদের দর্শকও ছিল। সেখানে গিয়ে আমাকে হাতে হাতে লেগেছে। হাতে লাগার পরে আমি কী হয়েছে আমি জানি না ঠিকই, কিন্তু হাতে লাগার পরে ওঠার পরে তারপরে শুনলাম যে আমাদের স্যারকে মারধর করা হলো, খেলার রানিংই মারধর করা হলো। স্যারকে নিয়ে যাচ্ছিলো পার করার জন্যে, সেখানে গিয়ে মানে স্যারকে উদাহরণ মানে মারধর করা হলো। মারধর করা হওয়ার পরে তারপরে সব সবাই ছিল, সব পুলিশ টুলিশ ছিল, থাকিয়ে দিয়েছে। তারপরে তারপরে স্যারকে আমাদের থানায় ডাইরেক্ট বড়বাবু নিয়ে থানায় নিয়ে আসছে।
পার্টি পাড়ার লোক।
পার্টি পাড়ার লোক কিছু আছে, তারাই আর কি মার।
বিজেপি নেতা রাহুল সিনহা এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। রাহুল বাবু, একের পর এক জায়গায় তৃণমূল নেতাদের বিরুদ্ধে কখনো শিক্ষককে মারধরের অভিযোগ উঠছে, কখনো ফুটবল মাঠে ঢুকে রেফারিকে মারধরের অভিযোগ উঠছে, প্রতিক্রিয়া নেব।
আসল বিষয় হচ্ছে সমাজ বিরোধীদের নিয়ে দল গড়লে যা হয়, তৃণমূলের অবস্থা আজকে তাই। আর তৃণমূলের আসল চেহারাটা এইভাবে দেখিয়ে দিচ্ছে যে প্রকাশ্যে রেফারিকে লাথি মারছে, শিক্ষককে মারছে, যাকে তাকে ধরে মারছে, মহিলাদেরও মারছে।
এই যে অবস্থা সারা রাজ্য জুড়ে চলছে, এটার মূল কারণ হচ্ছে এই সমাজ বিরোধীদের এবং এই জাতীয় গুন্ডা মস্তানদের নিয়ে তৃণমূল কংগ্রেস দলটা চালানো হচ্ছে। তার কারণ যাতে ভোটের সময় এরাই ভোট লুট করে তৃণমূল কংগ্রেসকে জেতাতে পারে। আর যে কারণে তৃণমূল কংগ্রেস এই জাতীয় মস্তানদের প্রমোটই করছে, যার জন্য এই অবস্থা তৈরি হচ্ছে। আমি মনে করি যে ওই ব্যক্তিকে, ওই তৃণমূল নেতাকে অবিলম্বে গ্রেপ্তার করে তার বিরুদ্ধে কঠোর দণ্ড দেওয়ার ব্যবস্থা যদি করা হয়, তাহলে অন্তত পক্ষে এই জাতীয় যে ঘটনার পরম্পরা তৈরি হচ্ছে এটা অন্তত বন্ধ হবে।
ধন্যবাদ রাহুল বাবু। সঙ্গে ছিলেন বিজেপি নেতা রাহুল সিনহা। আপনাদেরকে শোনাবো আক্রান্ত শিক্ষক তিনি কি বলছেন।
দিবস বলে একটা অনুষ্ঠান চলছিল, খেলা চলছিল কারবালা হাই স্কুল মাঠে। ওই মাঠে আমরা এর আগের দিন আমরা কোয়ার্টার ফাইনাল পর্যন্ত জিতেছিলাম, সেমিফাইনাল উঠেছিলাম। আজকে সেমিফাইনাল এবং ফাইনাল খেলা ছিল। এখন আজকে ভগবানপুরের কিছু স্টুডেন্ট, কিছু শিক্ষক তারা ক্লেম করেছে যে আমাদের টিমে বহিরাগত খেলছে, মানে তারা এখান থেকে পাশ করে অটোমেটিক চলে গিয়েছে, তারা খেলছে, তারা অভিযোগ করছে। আমরা সেটাকে বারবার কাটার চেষ্টা করলাম, আমরাও ওদেরকে দুজনকে দেখালাম যে ওদের মধ্যেও দুজনে বহিরাগত খেলছে। এই নিয়ে বেশ আমাদের ছাত্রদেরকে জবরদস্তি ওরা তোলার চেষ্টা করেছে, আমরাও ওদেরকে তুলে দেওয়ার চেষ্টা করেছি। এর মাঝখানে হঠাৎ করে মানে মানে বিডিও সাহেব নিচেই আসার আগেই ভগবানপুরের কিছু স্কুলের শিক্ষক এবং ওই স্কুলের সভাপতি খয়রুল ইসলাম, যে স্থানীয় তৃণমূলের নেতা, সে একদম সরাসরি আমাদের ছাত্রদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে ঝামেলা করার সৃষ্টি করার চেষ্টা করেছে। এখন আমি সেখানে বিডিওর সাথে কথা বলছিলাম, তখন আমাকে বলছে তুই এখানে কথা বলার কে? আমি ওখানে হাতিশালার শিক্ষক, মানে আমি ম্যানেজার হিসেবে ছিলাম, আর আমার গেম টিচারও ছিলেন এখানে। আমি ওই তখন সঙ্গে সঙ্গে বললাম আমি তো শিক্ষক বাবা, আমি কেন কথা বলবো না? আপনি কে? আপনি কথা বলছেন? আমি বিডিওর সাথে কথা বলছি, তো আপনি মাঝখানে কথা বলছেন কেন? ও তখন ও তখন বলছে আমাকে যে মুখ ফুক ফাটিয়ে ফেলে দেবো, এখানে কথা বললি চুপচাপ এখান থেকে সোজা চলে যা, যা বলিস এখান থেকে বেরো। তখন এবার আমরা ওখান থেকে ভয়টাই পেয়ে আমরা চলে আসলাম। ছাত্র।
চলে যাবো আরো একবার আমাদের প্রতিনিধি আলমগীর মোল্লার কাছে। আলমগীর, প্রশাসনের তরফ থেকে এখনো পর্যন্ত গোটা ঘটনায় কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
দেখো সুমিত, এখনো পর্যন্ত লিখিত অভিযোগ দায়ের হওয়ার পর পুলিশের পক্ষ থেকে বিষয় খতিয়ে দেখা হচ্ছে যে খয়রুল ইসলামকে তৎক্ষণাৎ কিন্তু উত্তর কাশীপুর থানা থেকে ফোন করেছে বিষয়টি কি জানার জন্য বা তাকে ঘটনাটি কি ঘটেছিল সে জিজ্ঞাসাবাদ করার জন্য। তখনও কিন্তু খয়রুল ইসলাম যেমনটা জানিয়েছেন, সেখানে সিসিটিভি ক্যামেরা রয়েছে, যে জায়গায় ঘটনাটি ঘটেছিল সেই জায়গা থেকে বেশ কিছুটা দূরে সেখানে খয়রুল ইসলাম দাঁড়িয়েছিল, তিনি যেমনটা জানিয়েছেন, এবং সেখানে সিসিটিভি ক্যামেরা রয়েছে। পুলিশকে বারবার বলা হচ্ছে খয়রুল ইসলামের পক্ষ থেকে বা পুলিশ লিখিত অভিযোগ পাওয়ার পর সেই সিসিটিভির ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখছে যে সেই জায়গায় মূলত কি ঘটনা ঘটেছিল, খেলা নিয়ে কি অশান্তি হয়েছিল বা কারা তাকে মারধর করেছে। একেবারে পুরো ঘটনা পরিষ্কার হওয়ার পরেই কিন্তু পুলিশ পুরোপুরিভাবে ব্যবস্থা নিতে পারবে। এখনো পর্যন্ত পুলিশের পক্ষ থেকে কোনো রকম ভাবে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে, আশেপাশে যে সমস্ত সিসিটিভি ক্যামেরা রয়েছে খতিয়ে দেখা হচ্ছে। কিন্তু এই গতকাল যে ঘটনা, সেই ঘটনায় নাসির উদ্দিন যে হাতিশালা সর্বজনীন হাই মাদ্রাসার শিক্ষক, তিনি যেমনটা জানাচ্ছেন যে তাকে গুরুতরভাবে মারধর করা হয়েছে, চশমা ভেঙে দেওয়া হয়েছে, মুখে আঘাতের চিহ্ন রয়েছে, কনুইতে আঘাতের চিহ্ন রয়েছে। একেবারে গতকালই কিন্তু প্রথম দুটি প্লেয়ার নামানো নিয়ে কিন্তু এই গন্ডগোল শুরু হয়। হাতিশালা সর্বজনীন হাই মাদ্রাসার পক্ষ থেকে যে টিম নামানো হয়েছিল আর সেখানে কিন্তু দুটি বহিরাগত প্লেয়ার নেমেছিল, এমনটাই কিন্তু ভগবানপুর হাই স্কুলের পক্ষ থেকে দাবি করা হয়। তাই নিয়ে কিন্তু বচসা শুরু হয়, তারপর থেকে কিন্তু এই অশান্তির ঘটনা ঘটে। পরবর্তীতে সেখানে এই অশান্তির খবর পেয়েই খয়রুল ইসলাম তিনি যেমনটা জানাচ্ছেন, তিনি সেখানে আসেন এবং বিষয়টি মিটিয়ে দেওয়ার চেষ্টা করেন, কিন্তু সেই জায়গায় ঘটনা মিটে যাওয়ার পরেই এমন ঘটনা ঘটেছে। খয়রুল ইসলামের পক্ষ থেকে যেমনটা জানানো হচ্ছে যে এই ঘটনার সঙ্গে সে কোনো রকম ভাবে যুক্ত নয়।
একদমই আমরা নজর রাখবো আবার এই পরবর্তী ক্ষেত্রে এই ঘটনার দিকে। অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি আলমগীর মোল্লা।